শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট দেখুন, ঘোষণা হয়ে গেল লোকসভা ভোটের দিনক্ষণ। কি বলল দিল্লির CEO দপ্তর? দেখুন কি বলা হয়েছে। নির্বাচন কমিশন কি লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করে দিল? মঙ্গলবার দিনভর সোশ্যাল মিডিয়ায় তেমনই জল্পনা চলে। উঠে আসে 16ই এপ্রিল তারিখের কথা। গত 19শে জানুয়ারি দিল্লির মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। সেই বিজ্ঞপ্তি থেকেই লোকসভা ভোটের দিনক্ষণ নিয়ে তুমুল আলোড়ন শুরু হয় নেট দুনিয়ায়। তবে মঙ্গলবার সন্ধে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে জানিয়েছে, নির্বাচন কমিশনের ইলেকশন প্ল্যানার অনুযায়ী ওই দিনটির জন্য ভোট আধিকারিকদের পর্যাপ্ত প্রস্তুতি রাখতেই বিজ্ঞপ্তি দিয়েছিল তারা। কী নিয়ে আলোড়ন? যে বিজ্ঞপ্তি ঘিরে এত হইচই তা দিল্লি 11 জন জেলা নির্বাচনী আধিকারিকের উদ্দেশ্যে জারি করা হয়। ইংরেজি শিরোনাম ছিল Compliance of adhering to the timeline given in the election planner of Election Commission of India regarding. সোজা করে বললে, ভারতের নির্বাচন কমিশন ভোট সংক্রান্ত যে সূচি দিয়েছে সেটি পালন করাই বিজ্ঞপ্তির মূল উদ্দেশ্য ছিল। তাছাড়া এর ভিতর যা লেখা ছিল তাতেও আলোড়ন বাড়ে। সূত্রের খবর, বিজ্ঞপ্তিতে বলা হয়, আসন্ন লোকসভা ভোট 2024-এর জন্য রেফারেন্স হিসাবে নির্বাচন কমিশন 16/4/2024-এর কথা বলেছে। এই দিনটি ধরেই ইলেকশনের প্ল্যানারে নির্বাচন শুরু এবং শেষের তারিখের পরিকল্পনা করতে হবে। সহকারী মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফে জারি করা এই বিজ্ঞপ্তিতে এও লেখা হয়েছে, এই তারিখটি মাথায় রেখেই ইলেকশন প্ল্যানারে বর্ণিত নির্বাচন সংক্রান্ত সমস্ত কাজকর্ম শুরু ও শেষ করতে হবে। শুধু তাই নয়, তারপর এই নিয়ে একটা রিপোর্ট দিল্লিতে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে পাঠানোর কথা বলা হয়। বিষয়টি প্রকাশ্যে আসতেই তুমুল শোরগোল শুরু হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। দেখুন, এই সেই CEO Delhi office থেকেই পাঠানো হয়েছে। আচ্ছা, এখানে ব্যাখ্যাটা কী দেওয়া হয়েছে? বলা হয়েছে, পরিস্থিতির চাপে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পোস্টের পাশাপাশি বিবৃতি জারি করে দিল্লির মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। তাতে বলা হয়েছে, তারিখটি এখনও চূড়ান্ত নয়। নির্বাচনী আধিকারিকদের এই দিনটির কথা এই কারণেই জানানো হয়েছে যাতে তারা ভোট সংক্রান্ত যাবতীয় কাজকর্মের পরিকল্পনা সেরে ফেলতে পারেন। তবে সাধারণভাবে লোকসভা ভোট জুনের মধ্যে শেষ হওয়ার কথা। সেদিক থেকে দেখলে এপ্রিলের মাঝামাঝি থেকে মে মাসের মাঝামাঝি ভোট হওয়া অস্বাভাবিক কিছু নয়। যদিও এখনও পর্যন্ত নির্বাচন কমিশন চূড়ান্ত কোনো ঘোষণা করেননি। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।